এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo. প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমাদের এখানে এখন চব্বিশ তারিখ, ডিসেম্বরের চব্বিশ তারিখ। সো আমাদের যেহেতু ক্রিসমাসের একটা লম্বা বন্ধ পড়ছে, সচরাচর এরকম একটা বন্ধ পাওয়া যায় না। তো আমরা চাচ্ছি যে যেহেতু আমরা সবাই একসাথে বাসায় আছি, আমরা একটু ভালো মন্দ রান্না করে আর কি খাবো, একসাথে আর কি এনজয় করব। তো আমরা তো মুসলিম, আমরা তো আর ক্রিসমাস সেলিব্রেশন করব না, যেহেতু আমরা বন্ধ পেয়েছি তো টুকটাক ভালো খাবার রান্না করে আর কি খাবো। তো এই একটা ভিডিও দেখতে পারবেন যে আমি ক্রিসমাস ডিনারের খুব সস্তায় কিভাবে ক্রিসমাস ডিনার একটা নিম্নবিত্ত পরিবার কিনতে পারবে, কত টাকা লাগতে পারে, মানে কত পাউন্ড লাগতে পারে, সেটার একটা আইডিয়া আপনাদেরকে শেয়ার করেছিলাম।
সকালের দিকে। Wow.
তাছাড়া ক্রিসমাসের সময় যে বাজার দর এখানে কেমন থাকে, কীরকম ছাড় দেয়, সেটার একটা ভিডিও দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে রাতের ভিডিও। মাহি এখানে খেলাধুলা করতেছে আর আমি একটু ভালো খাবার রান্না করতেছি মাহির বাবার জন্য। তার প্রচুর পোলাও খেতে ইচ্ছা করছে, কিন্তু এখন তো আবার ট্রেডিশন হয়ে গেছে প্লাউ। তো হচ্ছে সে কিছুদিন পর পরে হচ্ছে ইয়েস পোলাও খাওয়ার জন্য ক্রেভিং করে আমার কাছে। তা আমি এখন ভাবলাম যে একটু পোলাও রান্না করি, ভাতও রান্না করব সাথে, আর একটু হাঁসের মাংস রান্না করব। পাতি হাঁসটা যেহেতু রান্না করা হয় না এখনো পর্যন্ত, তো পাতি হাঁসের মাংসটাই রান্না করব। তো দেখা যাক। ভাত রান্না করছি, ভাতটা হয়ে গেলে আমি মারটা ফেলে দেব আর কি স্ট্রেইনারের মাধ্যমে। তো আর এই দিকে হচ্ছে মাহির বাবার জন্য পোলাও রান্না করছি। আমি তো বললামই যে আমি বাসমতি চালের পোলাও সবসময় রান্না করি। তো আমাদের যেটা আমরা ভাতের চাল খাই সেটা দিয়েই আমি একটু পোলাও রান্না করে নিচ্ছি। আর হাঁসের মাংস রান্না করব, সেটার জন্য প্রিপারেশন নিব এখন, সবকিছু কেটে রেডি করব।
Let's play again. Look. One, two, three,
মাহিকে বলতে দাও।
four. Oh no.
দেখছো মাহি তোমার ভুল ধরাই দিল।
Four, five. Not this one, this one, that one, that one.
One, one, two.
Purple. One, two, three.
Ah.
Not this one, that one.
Ah.
Look, one, my, my, one, two, three.
ও দেখছো এখন মাহি বুঝে কোনটার পরে কোনটা লাগাইতে হবে।
Yeah! Look.
Nine.
Nine, ten, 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 my. Ten.
Ah.
না তোমরা তো ভুল করতেছো, টেন তো লাস্টেরটা হবে, nine আছে এখানে।
One, two, three, four, five, six, seven, eight, nine. Where is another one? Where is ten?
ওই যে মাহির পিছে মা।
My ten!
উহু
Ah! Yay!
One, two, not this one.
ওরে দাও, ওরে দাও, ওরে বানাইতে দাও।
Three, four.
Five.
Give me, give me. Uh, uh.
One, two.
Five, six. That one. Seven. Look, no, take. Yeah. Ah!
Don't know.
<laughs> I don't know. Mama.
এবার আমার কাছে আসতেছে, এবার মাম্মাম করো। মাম্মাম, মাম্মাম কুকিং করতেছে মাম্মা। আর মাম্মাম করো।
Yeah! Yeah, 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 yeah.
Jumping jumping jumping.
Jumping, jumping. No more monkey jumping on the bed. No more Mahi jumping on the bed.
Humpty Dumpty করো তো, Humpty Dumpty, Humpty Dumpty sat on a wall. তারপর ফেলে দাও।
<laughs> Humpty Dumpty sat on a wall.
Sat on a wall. Humpty Dumpty had a great fall.
Humpty Dumpty had a great fall.
All the king horses and all the king's men couldn't put Humpty together again.
Together again.
Yay!
Yay!
<laughs>
Mahi. Mahi, Mahi. Yes, Papa. Eating sugar? No, Papa. Telling lie? No, Papa. Open your mouth. Ha ha ha.
সুন্দর পারছো?
হুম,
সুন্দর না?
এবার দেখো
এবার কোনটা বাজাবা?
Mulberry bush. Where we go round the mulberry bush.
আসলে আমাদের যখন বন্ধ থাকে, আমাদের কোনো আত্মীয় নাই, স্বজন নাই। এতদিন যদি তোমার বাংলাদেশে বন্ধ হইতো, তুমি কি করতা? সুন্দর করে তুমি এলাকায় চলে যাইতা, আড্ডা দিতা। এখান তো তোমার কেউ নাই, সো বাধ্য হয়ে আমাদের সাথেই থাকা লাগে। এখন সে তার লেজার টাইম কিভাবে যাবে, এই জন্য মাহির পিয়ানো বসে বসে বাজাচ্ছে আর আমি রান্না করতেছি। তা আমাদের ছুটির দিন হইলেই আমাদের ই কি থাকে যে আমার একটু ভালো রান্না করে খাইতে হবে।
Rock-a-bye baby, rock-a-bye baby.
yellow, তোমার চুলগুলা দেখে মনে হইতেছে কবি সাহিত্যিকদের মতো, বুঝছো? মানে একটা পিয়ানো বাজায় যারা। হাঁসের মাংসটা হাতে মাখিয়ে নিলাম, মুরগির মাংসটাও হাতে মাখিয়ে নিলাম। যেহেতু আমার চ্যানেলে অনেক রেসিপি আছে, সো আমি আর নতুন করে কোনো কিছু রেসিপি দেখাইলাম না। এবার আমি চুলাটা চালু করে দিব আর হাঁসের মাংসটা ঢেকে দেব। হাঁসের মাংসতে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। তো এটা ঢেকে দেওয়ার কারণে যে পানিটা উঠবে ওই পানিটা দিয়ে এক দেড় ঘন্টার মতো সময় লাগবে হাঁসের মাংসটা রান্না করতে। যেহেতু এটা পাতি হাঁস, তো পাতি হাঁসে খুব একটা সময় লাগবে না। রাজহাঁস হলে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে। আর ওইদিকে আমার পোলাওটা হচ্ছে, আমি একটু দমে রাখছি। তো এইদিকে ভাতটাও হয়ে গেছে। একটু মূলা, আলু আর গাজর দিয়ে ভাজি করে নিয়েছি, সাথে একটু পাঁচফোড়নও অ্যাড করেছি। এই ভাজিটা খেতে অনেক মজা হয়। যেহেতু ভাতও রান্না করেছি এই কারণে আমি একটু ভাজিও করে নিলাম। আর পোলাও তো আর তিন বেলায় খাওয়া যায় না, এই কারণে সাথে একটু ভাতও রাখছি। আর আগামীকাল তো আগামীকাল তো পঁচিশ তারিখ ক্রিসমাস, সো আমরা যেহেতু বন্ধ আমরা একটু ঘুরতে যাব। তাছাড়া একটু স্পেশাল রান্নাবান্নাও করব, আপনাদের সাথে শেয়ার করব যে আসলে ওয়েলসে ক্রিসমাস উপলক্ষে ওরা কি কি খায় এবং রেসিপিগুলা। আমরা তো আসলে ক্রিসমাস পালন করাটা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এই যে নতুন একটা কালচারে যে আমরা আসছি, ওদের খাবারগুলো কেমন হয়, ওরা ওদের স্পেশাল দিনগুলোতে কি কি করে, এই জিনিসগুলোই আপনাদের সাথে আমরা একটু শেয়ার করব। এক্সট্রা কোনো পানি দেইনি, হাঁস থেকেই কিন্তু অনেকটা পানি উঠেছে। এই পানিটা দিয়ে মাংসটা ভুনা হবে, প্লাস ঝোলটাও হবে। আর এইদিকে তো মুরগিটা হচ্ছে। পাতি হাঁস রান্না হয়ে গেছে, এখন আমরা খাবো। আজকের মনে হয় রংটা ভালো দেখা যাচ্ছে না, যাই হোক। এরপর এখানে মুরগি ভুনাও হয়ে গেছে, আর এখানে তো পোলাও রান্না করেছি। এখন আমি আর মাহির বাবা খাবো। আজকে হচ্ছে হাঁসের রান দিলাম, আমিও একটা রান নিলাম, কারণ আমরা দুইজনই হচ্ছে মারামারি করি।
বড়টা নিছো,
এই দেখো দেখো, এরকম করো না, সবসময় রান কিন্তু আমি তোমারে খাওয়াই।
বড়টা নিছো,
দেখছেন কিভাবে কিরকম শয়তানিগুলো আমার সাথে করে। কিছুদিন পর পর এখন তো পোলাও না প্লাউ খাইতে ইচ্ছা করে, আর বলে কি এটা খাবো ওইটা খাবো, এরকম খালি সারাদিন খাওয়ার বায়না করে আমার সাথে। কেমন হয়েছে?
মজা হয়েছে।
আচ্ছা খাও তাহলে, মন ভরে খাও, ঠিক আছে?
পেট ভরে খাবো, মন ভরে খেলে কি হবে?
আমাদের ভিডিওটি ভালো লেগেছে, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকতে আমাদের চ্যানেল টুনা টুনির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।